আসসালামু আলাইকুম, আমি ব্রিটনি চলে আসলাম এবি ক্লোজের পেজ থেকে। আজকে খুবই সুন্দর ঈদ এক্সক্লুসিভ barbie gown নিয়ে। এটা কিন্তু 4 layer Barbie gown can can সহ। ওকে, তো খুবই সুন্দর দুইটা কালার হবে, আমি দেখাই দিচ্ছি একটু। ফার্স্টের কালারটা হচ্ছে আমি যেটা পরে আছি মেরুন কালার। ওকে, এটা এত ফ্লাফি আর এত সুপার গর্জিয়াস, এটা কিন্তু যে কোনো ধরনের পার্টি বা ওয়েডিং রিসেপশন সবকিছুতে পরা যাবে। হ্যাঁ, যে কোনো ধরনের পার্টিতে পরতে পারবেন। একদম 4 লেয়ার করা, প্রচন্ড পরিমাণে ফ্লাফি, ঠিক আছে। সো ফ্রন্টে আমি একটু দেখাই ক্লোজ করে, এটা হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা, ঠিক আছে। ফ্রন্টে বডিতে পুরোটুকু মিরর ওয়ার্ক থাকবে। এখানে একটু একটা আপনার হচ্ছে প্যানেল দেওয়া আছে। ওকে, খুবই সুন্দর করে একটা বেল্টের মতো প্যানেল থাকবে। আর নিচের পোর্শনটা দেখেন খুবই সুন্দর করে দুইটা এরকম লেয়ার করা। হ্যাঁ, একটা পোর্শনে কিন্তু আপনার পুরোটা মিরর প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, আর আরেকটা সাইডে হচ্ছে সুন্দর করে পার্ল করা। ওকে, পার্লগুলো প্রত্যেকটা লক করে দেওয়া আছে, ঠিক আছে। তো প্রত্যেকটাই এরকম কলি কলি করে আপনার এক পোর্শনে পার্ল আর এক পোর্শনে মিরর ওয়ার্ক করা আছে। একদম ফ্রন্টে পুরাটা এরকম ডিজাইন করা, ব্যাক সাইডটাও কিন্তু একদম খুব খুব পুরাটা কাজ করা থাকবে, ঠিক আছে। মিরর প্লাস হচ্ছে এরকম সুন্দর করে পার্ল বসানো। ব্যাক সাইডে যেরকম ক্রিস ক্রস করা থাকবে, ঠিক আছে, যাতে আপনারা বডিটা ফিটিং করে নিতে পারেন। আর এখানে স্লিভলেস থাকবে, বাট ভিতরে কিন্তু আপনার স্লিভসের ফ্যাব্রিকটা দেওয়া থাকবে, ঠিক আছে। আমি একটু দেখাই দিই, 3 কোয়ার্টার একটা স্লিভসের এই যে ফ্যাব্রিক দেওয়া আছে, এটা নেটের হবে, ঠিক আছে। আপনারা যদি চান তাহলে আমরা ফুল স্লিভস কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবো এই সেম ফ্যাব্রিক, মানে পুরোটা কাজ করা মিরর ওয়ার্কের দিয়ে যদি আপনারা চান, সেক্ষেত্রে 500 টাকা এক্সট্রা দিলেই হয়ে যাবে। ওকে, আর সাথে আপনারা একটা সুন্দর ছোট একটা নেটের জাস্ট সিম্পলের ভিতরে ওড়না পাচ্ছেন, ঠিক আছে। সো আমি একটু জাস্ট নিচের পোর্শনগুলো আমি একটু দেখাই দিব, হ্যাঁ, যাতে আপনারা বুঝতে পারেন কি কি আপনাদের লেয়ার আছে। সো ফ্রন্টে যেহেতু আপনার কাজের পার্টটা দেখতেই পাচ্ছেন, সেকেন্ড লেয়ারটা কিন্তু সুন্দর করে একটা সিল্ক ফ্যাব্রিক, ওকে, মেরুন কালারের ভিতর থাকবে, খুবই সুন্দর, যাতে উপর থেকে শাইনটা বোঝা যায়। দেন নেক্সটে দেখেন খুবই সুন্দর একটা রিং can can দেয়া, এটা কিন্তু এই যে নিচে একটা রিং এর মতো দেয়া আছে, সো রিং can can use করা, তার নিচে আরেকটা ফ্যাব্রিক। সো টোটাল হচ্ছে 4টা ফ্যাব্রিক, খুবই সুন্দর করে আপনার ফ্লাফি করার জন্য। ওকে, সো এটা খুবই বিউটিফুল একটা barbie gown, একদম নিউ আসছে আমাদের নিউ ডিজাইনার পিস। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 4000 টাকা। নেক্সটে খুবই সুন্দর আরেকটা কালার, সেটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার, একদম ব্ল্যাক পার্ল বা ব্ল্যাক ডায়মন্ড লাগবে, খুবই খুবই জোস। সেম আপনার ডিজাইন থাকবে, পুরোটা পোর্শনে আপনার পার্ল ওয়ার্ক করা, প্লাস হচ্ছে এরকম সুন্দর মিরর থাকবে। ওকে, মিরর প্লাস পার্ল ওয়ার্কের 4টা লেয়ার থাকবে, সেম ডিজাইন। তো আমি আর ভিতরে দেখাচ্ছি না। ভিতরে স্লিভসের একটা ফ্যাব্রিক, 3 কোয়ার্টারের একটা নেটের ফ্যাব্রিক দেওয়া থাকবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একদম বোথ সাইড সেম থাকবে। ওকে, খুবই সুন্দর একটা পার্টি barbie gown, 4 লেয়ারের, প্লাস ফ্রন্টে কিন্তু আপনার চেস্টে ফোম ইউজ করা থাকবে। ওকে, একটু আপনার যেহেতু একটু এক্সক্লুসিভ এগুলো আপনার barbie গাউন, এগুলো কিন্তু চেস্টে ফোম থাকবে। ওকে, আর সাথে একটা এরকম নেটের একটা ওড়না পাচ্ছেন। সো এটার প্রাইস পড়ে যাবে barbie গাউনের 4000 টাকা। ওকে, বডি সাইজ 36 থেকে শুরু করে একদম 44 পর্যন্ত পড়তে পারবেন। নেক্সট একটা খুবই বিউটিফুল আমাদের নিউ কালার আসছে, এটা খুবই সুন্দর একটা লাইট স্কাই ব্লু কালারের ভিতর, ওভারঅল খুবই সুন্দর সেম ডিজাইনের থাকবে, পার্ল প্লাস হচ্ছে এমব্রয়ডারি আর হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা। ওকে, খুবই সুন্দর করে প্রত্যেকটা পার্ল কিন্তু লক করে দেওয়া আছে। সো 5 লেয়ারের can can সহ, রিং can can সহ কিন্তু 5 লেয়ারের একটা খুবই সুন্দর barbie gown, অনেক বেশি ফ্লাফি হবে আর আপনার সেম ডিজাইন থাকবে, ঠিক আছে, আগের কালারগুলোর মতো। সো এটা খুবই বিউটিফুল আরেকটা কালার। সো এটা যার যার ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। আর সাথে হচ্ছে আরেকটা চিকন আপনারা ওড়না পাচ্ছেন। ওকে, সো প্রাইস পড়বে হচ্ছে 4000 টাকা আমার পরাটা।
বিউটিফুল একটা হোয়াইট কালার, এটা পরলে পুরাই হচ্ছে একটা ওয়েডিং barbie গাউন লাগে, আপনার যে কোনো ওয়েডিং এ একদম এটা পরতে পারবেন। খুবই বিউটিফুল, একদম মিল্ক হোয়াইট কালারের ভিতর দেখেন জাস্ট ফ্লাফিনেসটা, 5টা লেয়ার করা, রিং can can সহ কিন্তু 5 লেয়ার। ওকে, সো খুবই বিউটিফুল, প্রাইস পড়বে সেম মাত্র 4000 টাকা। ওকে, আর একটা খুবই বিউটিফুল পিঙ্ক কালারের ভিতর, যেহেতু এটা একটা barbie gown, তো পিঙ্ক কালার না হলেই হবে না। খুবই বিউটিফুল, একদম বারবি একটা লুক দিবে পিঙ্ক কালারের ভিতর। ওকে, এটা কিন্তু এই কালারটা আমাদের সচরাচর আসে না। ব্যাক সাইডটা কিন্তু এই যে ফিতাটা দিয়ে ক্রিস ক্রস করা থাকবে। ওকে, এই যে অবশ্যই ভিজিট করতে পারেন, প্রত্যেকটার পিকচার দেওয়া থাকবে। ওকে, সো প্রাইস পড়বে হচ্ছে 4000 টাকা। যেটা দেখাচ্ছি এটা পিওর হোয়াইটের ভিতর। ওকে, খুবই সুন্দর একটা ওয়েডিং barbie গাউন বলতে পারেন, বাট এটার প্রাইসটা কিন্তু সুপার রিজনেবলের ভিতর পাবেন। আগে এগুলো যেহেতু 4000 ছিল, এটা কিন্তু মাত্র 3000 টাকায় পাবেন। ওকে, খুবই সুন্দর, এটা কিন্তু 6 লেয়ার, ঠিক আছে, বোঝা যাচ্ছে নাকি জানি না, এটা কিন্তু অনেক বেশি ফ্লাফি, একদম 6টা লেয়ার করা আছে। এবং ওড়না যেটা দুইটা সাইডে কিন্তু আবার এই যেরকম র্যাফেল করা। ওকে, আর পুরাটা কিন্তু এই যেরকম নেটেড থাকবে। ওকে, বড় একটা ওড়না দেওয়া আছে। তো এটার প্রাইস হচ্ছে ফুল সেট মাত্র 3000 টাকা। নেক্সট আমি খুবই সুন্দর একটা ডিজাইনার লেহেঙ্গা দেখাবো। ফার্স্টে টপসটা থেকে শুরু করে, এটা খুবই সুন্দর একটা ডিজাইনার টপস। ওকে, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা এরকম প্যানেল করে দেওয়া আছে, আর এখানে একটু স্লিভলেস টাইপের একটা পোর্শন থাকবে। দেন ফ্রন্টে কিন্তু পুরাটা আপনার নেটের উপরে একটা সুন্দর করে বটল গ্রিন কালারের সিকোয়েন্স ওয়ার্ক করা, ঠিক আছে। আর উপরে হচ্ছে যেরকম ব্ল্যাক কালার টার্সেল দেওয়া আছে, টার্সেল গুলো পুরাটা সিকোয়েন্সের টার্সেল। ওকে, সো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পোর্শনটা পুরো প্লেন থাকবে, সাথে একটা ক্রিস ক্রস ফিতা দেওয়া আছে যাতে বডিটা ফিটিং করে নিতে পারেন। এটা হচ্ছে আপনার উপরের টপস বা ব্লাউজটা, এটা কিন্তু শাড়ির সাথেও পরা যায় ব্লাউজ হিসেবে। ওকে, দেন নেক্সটে হচ্ছে খুবই সুন্দর লেহেঙ্গার নিচের স্কার্টের পোর্শনটা, এটা খুবই সুন্দর একটা অফ হোয়াইট কালারের ভিতর, ঠিক আছে। সো অফ হোয়াইট কালারের ভিতর থাকবে, নিচে কিন্তু এই যে দেখেন 3টা লেয়ার করা আছে, খুবই সুন্দর করে ফ্রিল গুলো করা, এটা কিন্তু খুবই ইউনিক। হ্যাঁ, এখানে র্যাফেল বা ফ্রিল গুলো খুবই টাইম লাগে, প্লাস এখানে ফ্যাব্রিকও অনেক বেশি ইউজ করা হয়, খুবই সুন্দর ঘন করে ফ্রিল করা থাকবে। আর ফ্রন্টে যেরকম একটা প্যানেল থাকবে মোটা করে, এটা সিকোয়েন্সের টপসের যে ফ্যাব্রিকটা সেটা দিয়ে একটা প্যানেল করা আছে, একটা যে কেপের মতো করে একটা ডিজাইনার একটা পার্ট থাকবে, এটা কিন্তু আপনার ওড়না, ঠিক আছে। ওড়নাটা কিন্তু দুইভাবে ক্যারি করা যায়, আমি একটু করে দেখাই। এই যে এটা হচ্ছে যেরকম সাইড ডিজাইন করে এভাবে পরা যায়। ওকে, খুবই সুন্দর লাগে দেখতে। সো এটা আপনারা এভাবে পরতে পারবেন অথবা কেপ স্টাইলে ফ্রন্টে দিয়েও পরতে পারবেন, আপনাদের ইচ্ছা। সো এইটা হচ্ছে আপনার 3 পার্টের একটা ডিজাইনার সেট, ঠিক আছে, আপনার ফুল সেটটা। ওকে, 3 পার্টের ডিজাইনার লেহেঙ্গা সেটটার প্রাইস পড়বে 4000 টাকা। ওকে, দেন নেক্সট হচ্ছে অ্যাশ কালারের ভিতর, এটা দেখেন সিকোয়েন্সটা কিন্তু খুবই জোস, পুরাটা নেটের উপরে আপনার দুইটা সিলভার প্লাস গোল্ডেন কালার এরকম সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, আর সামনে এরকম টার্সেল সেম থাকবে, ডিজাইনটা একদম সেম থাকবে, ঠিক আছে, আগেরটার মতো। দেন নেক্সটে হচ্ছে এরকম সুন্দর একটা স্কার্টের পোর্শনটা, এটা কিন্তু আবার can can set করা আছে, ঠিক আছে। হচ্ছে আমি দেখাচ্ছি খুবই সুন্দর এই উপরের পার্টটা, মানে আপনার ওড়নার পার্টটা। হ্যাঁ, এটা কিন্তু দুইটা লেয়ার থাকবে, ঠিক আছে, দুইটা লেয়ার থাকবে। তো আমি একটু ধরে আপনার স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন অথবা আমাদের পেজে ভিজিট করতে পারেন এবি ক্লোজেট। আমি শেষে ভিডিও শেষে আমি পেজটা দেখিয়ে দিব, ঠিক আছে। তো ওখানে কিন্তু সবগুলো একদম স্টিল পিকচার দেওয়া আছে। তো এইটা হচ্ছে ফুল সেটটা, খুবই সুন্দর ডিজাইনার লেহেঙ্গা পিস, প্রাইস হচ্ছে 4000 টাকা। ওকে, লাস্টে হচ্ছে খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের আপনার টপসটা দেখেন, পুরাটা কিন্তু পিঙ্ক কালারের সিকোয়েন্স দেওয়া। ওকে, সেম ডিজাইন থাকবে, আমি একটু ধরি জাস্ট, যেহেতু হচ্ছে ফুল সেটটা খুবই সুন্দর একটা ডিজাইনার লেহেঙ্গা সেট, এটা কিন্তু আপনার ওড়নাটা দুইটা লেয়ারে থাকবে কেপ স্টাইলে। ওকে, সো ফুল সেটের প্রাইস পড়বে 4000 টাকা। এটা হচ্ছে আমাদের পেজটা, আমি জাস্ট পেজটা একটু মোবাইল থেকে দেখাই দিচ্ছি, আপনারা অবশ্যই ফেসবুক পেজে ভিজিট করতে পারেন, দিয়ে নোটিফিকেশন প্লাস হচ্ছে একটু ফলো দিয়ে রাখতে পারেন, সব আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন।